রাজস্থান রয়্যালস কি অনেক বড় ভুল করে ফেলেছে vaibhav Suryavanshi এত লেটে খেলিয়ে? Vaibhav Suryavanshi যদি আগে খেলানো হতো তাহলে হয়তো রাজস্থান রয়্যালস প্লে অফে যেতে পারতো, কিন্তু রাজস্থান রয়্যালস মনে হয় অনেক লেট করে ফেলেছে vaibhav Suryavanshi ম্যাচ খেলিয়ে। Vaibhav Suryavanshi ম্যাচ খেলিয়েছে 7টা ম্যাচ খেলে নেওয়ার পর। যদি সেই 7টা ম্যাচের আগে vaibhav Suryavanshi চান্স দিত রাজস্থান রয়্যালস, তাহলে vaibhav Suryavanshi হয়তো প্লে অফে নিয়ে যেতে পারতো রাজস্থান রয়্যালসকে। কিন্তু চিড়িয়া চুপগাই খেত এবং পরে খেলালো vaibhav Suryavanshi এবং অসাধারণভাবে ক্রিকেট খেলছে vaibhav Suryavanshi। কালকে 35 বলে সেঞ্চুরি করে ফেললো এবং পুরো ইন্ডিয়াতে এখন তারই চর্চা। এবং যেভাবে ক্রিকেট খেলতে লেগেছে মনে হচ্ছে কি vaibhav Suryavanshi আইপিএল শুরুর প্রথম ম্যাচটাই খেলানো উচিত ছিল, কিন্তু রাজস্থানের ম্যানেজমেন্ট 7টা ম্যাচ খেলে নিয়েছিল এবং তারপর তাকে সুযোগ দিল। এবং রাজস্থান রয়্যালস এখন পয়েন্টস টেবিলে 8 নম্বরে আছে। রাজস্থান 10টা ম্যাচ খেলে নিয়েছে, 10টার মধ্যে তারা 7টা হেরেছে এবং 3টে ম্যাচ জিতেছে। এবং গুজরাট টাইটান্সকে কালকে একতরফা হারিয়ে দিল, 210 রান চেস করছিল এবং 15 ওভার 3-4 বলেই রানকে চেস করে নিল 210 রানের টার্গেটটাকে। এই কাজটা সম্ভব হয়েছে শুধুমাত্র vaibhav Suryavanshi জন্য। Vaibhav Suryavanshi কালকে অসাধারণ ইনিংস খেললো এবং গুজরাটের বড় বড় বোলারদের মার মারলো। মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, সাই কিশোর, রাশিদ খান, ওয়াশিংটন সুন্দর, কারিম জান্নাত আইপিএল এর প্রথম ম্যাচ খেলছিল আফগানিস্তানের এবং তাকেও এক ওভারে 30 রান নিয়েছে। তো তোমরা ভাবতে পারছো আইপিএল এর বেস্ট বোলিং লাইন আপ এই দলে আছে গুজরাট টাইটান্সে, এবং তাদের বিপক্ষে যেভাবে কালকে মার মারলো এবং ইনিংস খেললো, এখন তো মনেই হচ্ছে ভাই কি রাজস্থান রয়্যালস vaibhav Suryavanshi ম্যাচ খেলাতে অনেক মনে হয় লেট করে ফেলেছে। যদি আগে সুযোগ দিত তাহলে রাজস্থান রয়্যালস হয়তো প্লে অফে যেতে পারতো। যে ম্যাচগুলো রাজস্থান রয়্যালস হেরেছে সেই ম্যাচগুলোর রেজাল্ট হয়তো অন্য হতে পারতো, কিন্তু রাজস্থান রয়্যালস তাকে অনেক লেটে প্লেইং ইলেভেনে চান্স দিল, 7টা ম্যাচ পর চান্স দিল। এবং কি খেলছে ভাই রাজস্থান রয়্যালসের তরফ থেকে vaibhav Suryavanshi। প্রথম ম্যাচটাতে তোমাদের মনে আছে ডেবিউ ম্যাচই প্রথম বলে ছক্কা মেরে শুরুয়াত করেছিল vaibhav Suryavanshi এবং স্টেটমেন্ট দিয়ে দিয়েছিল কি আমি চলে এসেছি আইপিএলে, এবং 20 বলে 34 রান করেছিল এবং আউট হওয়ার পর অনেক কেঁদেছিল সে। তো ভাবতেই পারছো কতটা ভুক আছে vaibhav Suryavanshi মধ্যে কি 34 রান করেছে প্রথম ম্যাচে 20 বলে এবং সে আউট হওয়ার পর কাঁদতে শুরু করেছিল। তো ভাবতে পারছো সূর্যবংশীর মধ্যে কতটা রান করার ভুক আছে কি 34 রান করার পরেও সে কাঁদতে লেগেছে। তো আমার মনে হলো কি রাজস্থান রয়্যালস অনেক লেট করে ফেলেছে vaibhav Suryavanshi ম্যাচ খেলানোর জন্য। যদি আগে ম্যাচ খেলাতো, vaibhav Suryavanshi আগে সুযোগ দিত বা আইপিএল শুরুর প্রথম ম্যাচ থেকে চান্স দিত, তাহলে vaibhav Suryavanshi হয়তো রাজস্থান রয়্যালসকে এমন একটা জায়গাতে নিয়ে যেতে পারতো কি সেখান থেকে প্লে অফের রাস্তাটা তাদের সহজ হয়ে যেত। কিন্তু অনেক লেটে ম্যাচ খেলালো আমার মনে হয়। এবং আরও একটা প্লেয়ার, ইয়াং প্লেয়ার আইপিএলে ডেবিউ করেছিল এবং প্রথম ম্যাচ থেকেই পাঞ্জাবের দলে চান্স পেয়েছে এবং অসাধারণভাবে পারফরমেন্স করছে এবং 39 বলে সিএসকের বিরুদ্ধে সেও সেঞ্চুরি করেছিল। প্রিন্স আরিয়া অসাধারণ ক্রিকেট খেলে যাচ্ছে একের পর এক এবং কলকাতার বিরুদ্ধে 69 রানের ইনিংস খেললো কয়েকদিন আগেই 35 বলে। তো প্রিন্স আরিয়া প্রথম ম্যাচ থেকেই সুযোগ পেয়েছে খেলার এবং তার দল এখন 4-5 নম্বরে বিরাজমান করছে পাঞ্জাব কিংস পয়েন্টস টেবলে এবং রাজস্থান রয়্যালস এখন পয়েন্টস টেবলে 8 নম্বরে আছে। যদি সূর্যবংশীকে আগে চান্স দিত তাহলে হয়তো রাজস্থান রয়্যালসও হয়তো টপ 4-এ যেতে পারতো। তো কি মনে করো তোমরা, রাজস্থান রয়্যালস কি অনেক বড় একটা মিস্টেক করে ফেলেছে সূর্যবংশীকে ম্যাচ খেলানোর জন্য অনেক লেট করে ফেলেছে? অবশ্যই কমেন্ট করে জানাও।